নমস্কার, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের সনাতন ধর্ম এবং আধ্যাত্মিক পথের একটি মৌলিক সত্যকে তুলে ধরে। আমাদের একজন দর্শক অত্যন্ত প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন, কুলগুরু থাকতে কি অন্য গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া যায় কি না? এই প্রশ্নটি আপাত দৃষ্টিতে সহজ মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে ভারতীয় দর্শনের এক বিশাল জ্ঞান ভাণ্ডার। এই প্রশ্নের উত্তর আমরা শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে দেব না, বরং এর ব্যাখ্যা করব উপনিষদ, বেদান্ত এবং আধুনিক বিজ্ঞানের আলোকে। কারণ সত্যকে উপলব্ধি করতে হলে প্রজ্ঞা এবং যুক্তি উভয়ই প্রয়োজন। চলুন প্রথমে আমরা মূল প্রশ্নটি পরিষ্কারভাবে বুঝে নিই। কুলগুরু ও দীক্ষা বিষয়ে মূল প্রশ্নের অর্থ স্পষ্টভাবে বুঝে নেওয়া প্রয়োজন আছে। এখানে কুল বলতে মূলত গুরু পরম্পরা বা আধ্যাত্মিক বংশানুক্রমকে বোঝানো হচ্ছে। বহু পরিবারে বংশানুক্রমে একজন গুরু বা তার পরিবারের কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা ও দীক্ষা গ্রহণের একটি প্রথা চলে আসছে। এই প্রথাকে আমরা কুল গুরু পরম্পরা বলি। কিন্তু প্রশ্নটি হলো, যদি এই কুলগুরু পরম্পরা বিদ্যমান থাকে, তবে কি অন্য কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া বৈধ, যুক্তিসঙ্গত বা আধ্যাত্মিকভাবে সঠিক হবে কিনা? এই প্রশ্নটি আমাদের অনেকেরই দ্বিধায় ফেলে দেয়। কারণ আমরা একদিকে যেমন আমাদের পারিবারিক প্রথা ও গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল, তেমনি আমাদের ভেতরের আধ্যাত্মিক জিজ্ঞাসা একটি প্রকৃত পথপ্রদর্শকের সন্ধান করে। ভারতীয় দর্শন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ স্পষ্ট। উপনিষদ ও বেদান্ত বারবার বলে, গুরু হলেন জ্ঞানদাতা, জন্মদাতা নন। গুরুর আসল কাজ হলো শিষ্যকে তার অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে আসা। শ্বেতাশ্বতর উপনিষদ এই বিষয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক বলে, যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হট্ট প্রকাশন্তে মহাত্মনঃ। অর্থাৎ যার ঈশ্বরে যেমন ভক্তি, গুরুতেও তেমন ভক্তি থাকে। সেই মহাত্মার কাছেই জ্ঞানের আলো প্রকাশিত হয়। লক্ষ্য করুন, এখানে কোথাও কুল গুরু শব্দের উল্লেখ নেই। শর্ত হলো ভক্তি এমন একজনের প্রতি থাকতে হবে যিনি সেই জ্ঞানের ধারক। মুন্ডক উপনিষদ আরও সরাসরিভাবে গুরু নির্বাচনের শর্তের কথা বলে।
তদ্দি জ্ঞানার্থং স গুরুমেবাভিগচ্ছত শ্রোত্রিয়ং ব্রহ্মনিষ্ঠম। অর্থাৎ সেই পরম জ্ঞান বা ব্রহ্মজ্ঞান লাভের জন্য শিষ্যকে এমন একজন গুরুর কাছে যেতে হবে যিনি শ্রোত্রিয়, অর্থাৎ শাস্ত্রজ্ঞ, বেদে সুপণ্ডিত এবং ব্রহ্মনিষ্ঠ, অর্থাৎ ব্রহ্মজ্ঞান লাভ করে তাতে স্থিত আছেন। এখানে গুরু নির্বাচনের শর্ত জ্ঞান এবং আত্মোপলব্ধি, বংশ বা পারিবারিক সম্পর্ক নয়। যদি কুলগুরু এই দুটি শর্ত পূরণ করতে না পারেন, তবে অন্য যোগ্য গুরুর কাছে যাওয়া সম্পূর্ণ শাস্ত্রসম্মত। বেদান্তে বলা হয় আচার্য উপাসনাম। আচার্য উপাসনাম মানে হলো গুরু পূজা, কিন্তু এই পূজা কেবল বংশানুক্রমে নয়, বরং যিনি আপনার অজ্ঞ তাতে দূর করে জ্ঞানের পথে চালিত করতে পারেন, তিনিই আপনার প্রকৃত আচার্য। আচার্য শব্দটি এসেছে আচরণ থেকে, যার অর্থ যিনি নিজে সত্যের পথে আচরণ করেন এবং শিষ্যকেও সেই পথে নিয়ে যেতে পারেন। এই প্রাচীন জ্ঞানকে আমরা আধুনিক বিজ্ঞানের একটি সহজ উদাহরণ দিয়ে বুঝতে পারি। ধরুন আপনার চেতনা হলো একটি রেডিও। এই রেডিওতে আপনি একটি বিশেষ প্রোগ্রাম শুনতে চান, কিন্তু সেই প্রোগ্রামটি শোনার জন্য আপনাকে রেডিওটিকে সেই নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্য বা ফ্রিকোয়েন্সিতে টিউন করতে হবে। একজন প্রকৃত গুরু হলেন সেই আধ্যাত্মিক টিউনিং ফর্ক। তিনি নিজে সেই ব্রহ্মতত্ত্বের ফ্রিকোয়েন্সিতে স্থিত। যখন একজন শিষ্য তার কাছে আসেন, তখন গুরুর শক্তি ও চেতনা শিষ্যের মধ্যে সেই তরঙ্গদৈর্ঘ্যের সঙ্গে সংযোগ স্থাপন করে। পুরনো কুলগুরু যদি নিজে সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে না থাকেন বা আপনার আধ্যাত্মিক প্রয়োজন মেটাতে না পারেন, তাহলে আপনার টিউনিং বা সংযোগ হবে না। বিজ্ঞান বলে রেজোনেন্স বা সংযোগ ঘটার জন্য দুটি ফ্রিকোয়েন্সি মিলতে হবে। শুধু পারিবারিক সম্পর্ক থাকলেই এই রেজোনেন্স ঘটে না। এটি চেতনার গভীর স্তরের একটি সংযোগ, যা সঠিক গুরুর সংস্পর্শে এলে আপনা আপনি ঘটে থাকে। যদি আপনার বর্তমান কুলগুরু আপনার চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করতে না পারেন, তবে অন্য এমন গুরুর কাছে যাওয়া প্রয়োজন যিনি নিজে সেই জ্ঞান লাভ করেছেন। আধ্যাত্মিক দীক্ষা মানে কেবল একটি আচার নয়, বরং চেতনার স্থানান্তর, ট্রান্সমিশন অফ কনসিয়াসনেস। এটি গুরুর থেকে শিষ্যে প্রবাহিত একটি জীবন্ত শক্তি। যদি আপনার কুলগুরু আপনাকে ব্রহ্মতত্ত্বে স্থাপন করতে না পারেন অথবা তার নিজস্ব অবস্থান সেই স্তরে না থাকে, তবে আপনি নতুন এমন গুরু খুঁজতে পারেন যিনি শ্রোত্রিয়, অর্থাৎ শাস্ত্রজ্ঞ, এবং ব্রহ্মনিষ্ঠ, অর্থাৎ সরাসরি অভিজ্ঞতা প্রাপ্ত। এটি উপনিষদেরও অনুমোদিত পথ, কারণ গুরু নির্বাচনের ভিত্তি বংশ নয়, বরং জ্ঞান ও অনুশীলন। সংক্ষেপে সারমর্ম হলো এই, কুলগুরু থাকা সত্ত্বেও যদি তিনি তত্ত্বজ্ঞান না দেন বা আপনার আধ্যাত্মিক বিকাশ না ঘটান, তবে অন্য তত্ত্বজ্ঞানী গুরুর কাছে দীক্ষা নেওয়া উপনিষদ ও বেদান্ত অনুযায়ী সম্পূর্ণ বৈধ। শর্ত একটাই, তিনি শ্রোত্রিয় ও ব্রহ্মনিষ্ঠ হতে হবে। বৈজ্ঞানিকভাবে আধ্যাত্মিক সংযোগ ঘটাতে হলে সঠিক ফ্রিকোয়েন্সির গুরুর প্রয়োজন। এটি রক্তের সম্পর্ক দিয়ে নয়, চেতনার মিল দিয়ে স্থির হয়। আশা করি আজকের এই আলোচনা আপনাদের মনের সন্দেহ দূর করতে পেরেছে। সত্যের পথে এগিয়ে চলার জন্য আমাদের প্রথা নয়, বরং প্রজ্ঞাকে অনুসরণ করতে হবে। গুরুর সম্মান অবশ্যই বজায় রাখুন, কিন্তু নিজের আধ্যাত্মিক প্রগতির দিকে সচেতন থাকুন। আপনাদের সকলের ভালোবাসা এবং উৎসাহ আমাকে সত্যি অনুপ্রাণিত করে। আপনারা সকলেই ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তি থাকুন। এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালো থাকুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।